হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ শিখব স্বরচিহ্নের কার, যেমন তালিবাস্যকারে সা, তালিবাস্য রসিকারে শি এবং মধ্যিনাশকারে সা, মধ্যিনাশ রসিকারে শি কার যোগে। প্রথমে শিখি তালিবাস্যকারে সা ও তালিবাস্য রসিকারে শি কার যোগে। তালিবাস্যকারে সা, তালিবাস্যয় রস্যিকারে শি, তালিবাস্যয় দীর্ঘিকারে শি, তালিবাস্যয় রস্যুকারে সু, তালিবাস্যয় দীর্ঘকারে সু, তালিবাস্যয় রিকারে শ্রী, তালিবাস্যয় একারে সে, তালিবাস্যয় ঐকারে সই, তালিবাস্যয় ওকারে সো, তালিবাস্যয় ঔকারে সৌ, তালিবাস্যয় অনস্বর সং, তালিবাস্যয় বিসর্গ স। এখন শিখব মধ্যিনাশয়কারে সা ও মধ্যিনাশয় রসিকারে শি কার যোগে। মধ্যিনাশয়কারে সা, মধ্যিনাশয় রসিকারে শি, মধ্যিনাশয় দীর্ঘিকারে শি, মধ্যিনাশয় রস্যুকারে সু, মধ্যিনাশয় দীর্ঘকারে সু, মধ্যিনাশয় রিকারে শ্রী, মধ্যিনাশয় একারে সে, মধ্যিনাশয় ঐকারে সই, মধ্যিনাশয় ওকারে সো, মধ্যিনাশয় ঔকারে সৌ, মধ্যিনাশয় অনস্বর সং, মধ্যিনাশয় বিসর্গ স।